আজকের যে জায়গাটা আছে এই জায়গাটা হলো বাগানবাড়ি, আর এই জায়গাটার লোকেশন আছে মলয়পুর। মলয়পুরের পাশে এর নিজস্ব ব্যক্তিগত দশ ফুট চওড়া রাস্তা আছে এবং জেলা হচ্ছে হুগলি জেলা পড়ছে, ঠিক আছে, হুগলি জেলা পড়ছে এটা, আর মলয়পুর পড়ছে। তো এই যে আপনারা পুরো গাছ দিয়ে ঘেরা যেটা দেখছেন, এটা টোটাল পাঁচ বিঘা জমি আছে। আর এই জমিটা বিক্রি আছে, এই জমিটা বিক্রি আছে, ফর সেল আছে, দু লাখ টাকা বিঘা, দুই লাখ টাকা বিঘা। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম বাগান বাড়ির মতনই পুরো গাছ ফাছ লাগিয়ে ঘেরা আছে। খালি একটা কমি আছে, যেটা হলো কাঁটাতার বা এবং প্রাচীর দিয়ে ঘিরে নেওয়া। এইখানটাতে বড় ধরনের বিজনেস এবং তার সাথে সাথে কারখানা, এবং কেউ যদি চায় এইখানে সে বাড়ি করে এবং সে পুরো জায়গাটাকে ক্লিন করে নিয়ে গাছ ফাছ লাগিয়ে সে তার মতন করে এই জায়গাটাকে সাজিয়ে রাখতে পারবে। দুই লাখ টাকা বিঘা, দশ লাখ টাকায় পাঁচ বিঘা। তো এইটার রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে নিজের ব্যক্তিগত রাস্তা, একদম মেন পিচে উঠেছে, ঠিক আছে, মেন পিচ রাস্তায় উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে আমাদের ফেসবুক পেজ আছে, যে পেজের নাম হলো বাড়ি প্রপার্টি, ঠিক আছে, ওইখানেও আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে থাকি, এই রকম ধরনেরই নিত্য নতুন আপডেট ভিডিও। তো আপনারা আমাদের এই পেজটাকেও ফলো করতে পারেন। আমি পেজের নাম ভিডিওতে মেনশন করে দেবো। আর আপনাদেরকে আর একটা কথা বলে দিই, ফ্ল্যাট রিইউজ ফ্ল্যাট, একদমই নতুন ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন একদমই ষোলো সতেরো লাখ টাকার মধ্যে রিইউজ ফ্ল্যাট, এবং বাইশ লাখ টাকার মধ্যে এবং পঁচিশ লাখ টাকার মধ্যে, ঠিক আছে। এরকম ধরনেরই পুকুরের সাথে সাথে একশো বিঘা সম্পত্তিও আপনারা কিনতে পারবেন এবং তার সাথে সাথে পঞ্চাশ বিঘা জমি জায়গা কিনতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যম থেকে। তো যাই হোক, আশা করব আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো নিত্য নতুন ভিডিওতে।